তাকয়াম গর্বম শিকাম তাকয়াম গর্বুয়ম শিকাম সদপয়া মত বগু সরোদিন শুকর এ نعمت نعمتত আফযুকুনত কফর এ نعمت যকাফত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন तमाम দুনিয়ার মানুষদেরকে জানায় দেয় ও বান্দরে আমি আল্লাহর নামতের শুক্রিয়া দায় করতে গিয়া জবানটাকে খুলিয়া কেউ যদি একবার আলহামদুলিল্লাহ শব্দ উচ্চারণ করতে পারো লিখতে লেখতে আঠরফের প্রয়োজন হয় এয়া আঠ হরফের বিনিময়ে আমি আল্লাহ আমার মধ্যে আশিটা নেক লেখে দেই চলে কংসবাহান শুধু আমি আল্লাহ তালা अशीটা নেক লেখাই খেন্ট থাকি না আমি আল্লাহ ওই বান্দার জন্য জান্নাতের আটটা দরওয়াজা খুলে দেই জুরে কোন কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়ে আওয়াজ তুলতে পারো আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা রয়েছে এই ফাঁকা জায়গাটুকু আমি আল্লাহ আমার ওই প্রিয় গুলামের জন্য নেক তারা পরিপূর্ণ করে দেই জুরকন সুবহানাল্লাহ কদর কুদরত দাড়ি বরকমান

আমি আল্লাহ পাক তোমাকে দুনিয়ায় পাঠাবার পর আমি আল্লাহ তোকে সম্মানিত করে দুনিয়ায় পাঠাইলাম তোকে আর কেউ সম্মান দেয় নাই দুনিয়ার কোন গাইরুল্লা তোকে সম্মান দেয় নাই কোন আমার প্রিয় অলিরা তোমাকে সম্মান দেয় নাই তোমার বাবা মা তোমাকে সম্মান দেয় নাই গুলাম তোমাকে সম্মান দিস আমি সম্মানের মালিক আমি অল্লা আর কেউ না ও তু ইমন্ত তু যিল্লু মান তাশাউ বিয়adikaল ফায়র আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দা সম্মান দেয়ার মালিক আমি আল্লাহ আর বেয়জ্জতি করার মালিকও আমি আল্লাহ হে বান্দরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় বান্দা দুনিয়াতে আমি আল্লাহর পরিচয় নিয়া কবরে যাও আমি আল্লাহর পরিচয় যদি পাইতে চাও বান্দা তুমি মাছ বাজারে খুশ করলে আমি আল্লাহর পরিচয় পাইবা না বান্দা তুমি দোকান পাটে হাটে ঘাটে আমি আল্লাহকে খুশ করলে তুমি পাইবা না বান্দারে মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মিনারায় আযান দেয় আজান শোনার পরে বান্দা মসজিদে গিয়ে যদি পাঁচ পেলার নামাজ যথা সময়ে জামাতে আদায় করো আমি আল্লাহ ওই নামাজের মাধ্যমে তোমার সঙ্গে পরিচয় হয়ে যাব আল্লাহ পাকরবুল আলমিন বলেন তোমরা নামাজের মধ্যে দাঁড়ায় পড়ো আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন আই আল্লাহ সমস্ত প্রশংসা একমাত্র আপনার জন্য আর রহমানির রহিম যিনি রহমান এবং রহিম যিনি অত্যন্ত মেহেরবান এবং দয়ালু মালিকYawmiddin যিনি হাশর বিচার দিনের মালিক ইহদিনাস সিরাতাল এভাবে আমরা নামাজের মধ্যে তারায়া দাঁড়ায়া আমরা আল্লাহ পাকের কালাম থেকে সুরায় ফাতে থেকে তেলাওয়াত করি আল্লাহ পাক রব্বুল আলমিন জানায় বান্দারে আমি আল্লাহর প্রশংসা শুধু নামাজের মাধ্যমে করলে হবে না এ বান্দা নামাজের মাধ্যমে তুমি যেভাবে আমি আল্লাহর প্রশংসা করলা ও আল্লাহ সমস্ত প্রশংসা কেবল তোমার আর কারো কোনো প্রশংসা না এ বান্দা নামাজের বাহিরে তাম জিন্দিগি এভাবে নামাজের মতো আমি আল্লাহর প্রশংসার মাধ্যমে কাটায় দেও এ বান্দারে আমি আল্লাহ দুনিয়াকে সৃষ্টি করেছি আমি আল্লাহ আসমান বানাইলাম আমি আল্লাহ জমিন বানাইলাম আমি আল্লাহ সূর্য বানাইলাম চন্দ্র বানাইলাম বান্দারে কিন্তু আমি আল্লাহ আসমান বানাইলাম তা আমি করে বানাইলাম না আমি আল্লাহ জমিন বানাইলাম কিন্তু দামি করে বানাইলাম না আমি আল্লাহ সূর্য বানাইলাম চন্দ্র বানাইলাম আমি আল্লাহ নবী রাসুল দুনিয়াতে আসলো পৃথিবীতে কিন্তু আমি আল্লাহ আল্লাহ মানুষ কত সম্মানিত করে বানাইলাম আল্লাহ বলে আমি আল্লাহ মানুষদেরকে দুনিয়াতে পাঠাবার পরে আমি আল্লাহ সম্মান দিই নাই বরং পাঠানোর আগে আমি আল্লাহ সম্মানিত করে দুনিয়ার মধ্যে পাঠায় দিলাম বান্দে সম্মানিত করে পাঠাবার পর আমি আল্লাহ বড় দুর্বল করে বানাইলাম ফলে পাল ইংসানু হে বান্দারে তুমি তোমার নিজের হাতের দুই টাকা একটা বেলেটের কাছে বড় দুর্বল হে বান্দা তুমি একটা মৌমাসির কাছে বড় দুর্বল হে বান্দা একটা বাগের কাছে তুই দুর্বল সিংহের কাছে তুই দুর্বল হে বান্দারে এত দুর্বল করে বানাবার পড়ে আমি আল্লাহ তোকে সম্মানিত বানাইলাম কেন কারণ দুর্বল জিনিসের প্রতি মানুষের মহাব্বত বেশি থাকে হে বান্দা তোকে দুর্বল করে বানায়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে তোদেরকে বেশি মহাব্বত করি তার পরিচয় দিয়া দিলাম সুবহানাল্লাহ এ মুসলমান এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় সপ্তন বর সাবধান তোরা দামি হবার পরে কেন দুর্বল আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়ে দেয় বলাকাদ কাররামনা বানি আদাম আমি আল্লাহ কোন আদমকে বর দামি করে বানাইছি বর দামি করে বানাইছি এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বলে উলা ইকান কাল আমন আল্লভুম অদল উলা ই কাহুমুল গ ফিলো আমি আল্লাহ দামি বানাবার পড়ে পড়ে যখন এই বান্দা চৌতি আমি আল্লাহ পাকের কুদরতের পরিচয় নেয় না আমি আল্লাহর হুকুম পাস পেলার নামাজ আদায় করবে না আমি পাকের প্রশংসা করবে না আমি আল্লাহ পাকের কালাম তিলাওয়াত করবে না। আমি আল্লাহ পাকের নবীজির উপরে মোহত রাখবে না উপরে দুরু শরীফ করবে না আমি আল্লাহ পাক রব্বুল আল আমিন তখন বললাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বললাম ওরা পশুর ছায়াও খারা তখন এই দামি মানুষগুলা পশুর থেকে খারাপ হয়ে যায় ঠিক কিনা ভাইয়ারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াকুনু মাআস-সাদিকিন ইয়া তুকুন আপনারাদের সামনে তিলাওয়াত করলাম আল্লাহ পাক বলে হে গুলা আমি আল্লাহর ভয় অর্জন করো আমি আল্লাহর ভয় নিয়ে তুমি চলো এবং ভালো মানুষের সঙ্গে তোমার সম্পর্কটা লাগায়া দাও ভালো মানুষের সঙ্গে তোমার মহাব্বতটা লাগায়া দাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলে হে বান্দা তুমি যদি ভালো হতে চাও একটা ভালো মানুষের সঙ্গে তোমার সম্পর্ক করো বন্ধুত্ব করো তোমার চলাফেরা তার সাথে লাগায়া দাও আর বান্দা তুমি যদি সন্ত্রাস সাথে যাও একজন সন্ত্রাসীর সাথে তোমার চলাফেরা লাগায়া দাও হে বান্দা তুমি যদি ডাকাই থইতে চাও তুমি যদি খারাপ বান্দা হতে চাও একজন খারাপ আমার বান্দার সঙ্গে তোমার চলাফেরা লাগায়া দাও হে বান্দারে ভালো হইতে টাকা লাগে না ভালো হতে কিন্তু পয়সা লাগে না শুধু একটু নিজের নফসের সাথে মুজাহাদা করলেই চলে কত যুবক চোখের সামনে দেখলাম দাড়ি কাটে লম্বা দাড়ি রাখে না কত চোখের সামনে দেখলাম কত যুবক তওবা করে লম্বা দাড়ি রাখা শুরু করলো আলহামদুলিল্লাহ বলেন আর কত যুবক এখনো দাড়ির মধ্যে খুর লাগায় মনে করে আমাকে খুব যুবক দেখা যায় বরংস আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় কোন বান্দা যদি তারির মধ্যে কুর লাগায় সে যেন আমার বন্ধু মুহাম্মাদের কলিজার মধ্যে আঘাত লাগায় দেয় নাউজুবিল্লাহ ইয়া না জোরা বল নাউজুবিল্লাহ হাকিকত সে তু দুনিয়া পে খবর হ্যায় দুনিয়া কি নুমায়াস পর নজর হ্যায় নমি গয়ম কে আজ দুনিয়া জুদা